অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, কোনো অবস্থাতেই অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না। যদি থাকে তাহলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগ সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ ও ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে প্রতিবাদ সভা আয়োজিত হয়। উক্ত সভায় তিনি এ মন্তব্য করেন।
আমি জানতে চাই কার পরামর্শে এই দুজনকে দেওয়া হয়েছে। এত বড় অভ্যুত্থান, এত রক্তদান, কতগুলো বছর ধরে সংগ্রাম, তারপরে যে বিজয়টা হলো, বিজয়ের পরে এমনিতেই সরকারকে আমি খুব দ্বিধান্বিত দেখি। তারা এই যে ফ্যাসিবাদের পরাজয়ের পরে বাংলাদেশে গণতন্ত্র কীরকম করে আনবেন, গণতান্ত্রিক ব্যবস্থা কীরকম করে প্রতিষ্ঠা করবেন, একটা ভালো নির্বাচন কীরকম করে করবেন, এই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের কাছে দিতে পারেননি, কোনো কথাও বলেননি। শুধু গতকালকে আজারবাইজানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারের সময় ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনের তারিখ আসবে সংস্কারের সাথে সাথে।
সারাদিন রাজপথে ঘাম ঝরালেন, রক্ত ঝরালেন ওই হাসিনার দোসরদের বিরুদ্ধে, আর সন্ধ্যায় মোবাইল চালু করে দেখেন হাসিনার দোসররা বঙ্গভবনে রওনা দিয়েছেন শপথ নেওয়ার জন্য। কিন্তু এই সরকারের ভিতরে যে সকল ফ্যাসিবাদের দোসর রয়েছে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার থাকবো। যেহেতু এই সরকার আমাদের কমিটমেন্ট করেছে আমাদের সাথে যে আমরা যেহেতু রাজনৈতিক কোনো সরকার নয়, আমাদের কোনো পূর্ব অভিজ্ঞতাও নেই দেশ চালানোর, সুতরাং আমরা ভুল করতে পারি, ভুল করব, আপনারা আমাদের ভুল ধরাই দেবেন, আমরা শুধরাবো।
তারা মাঝামাঝি একটা পর্যায়ে পড়ে বারবার আমাদেরকে একটা গোলক ধাঁধায় ফেলে দিচ্ছে। আজকে যদি আমরা জাতীয় বিপ্লবী সরকার সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের প্রতিনিধিকে নিয়ে জাতীয় বিপ্লবী সরকার গঠন হতো, তাহলে মনে হয় না আজকে একশো এক দিনের মাথায় এই সরকারের অবস্থা বা আমাদেরকে একটু মৃদু সমালোচনার সুরে তাদের জন্য পাশে এসে আমাদেরকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হতো না।
একজন এমপি ইলিয়াস আলীকে গুম করার থেকে শুরু করে প্রায় এক হাজার নেতাকর্মীকে গুম করলেন। তারপরে কিন্তু এই স্বৈরাচারী সরকারের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতান্ত্রিক দলগুলো তার সাথে আপোষ করে নাই বিদায় পাঁচ তারিখের জন্ম হয়েছে, পাঁচই আগস্টের জন্ম হয়েছে। এ সরকারকে বলতে চাই, শুধুমাত্র পাঁচই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের সৃষ্টি হয় নাই, পনেরো বছরের আন্দোলন, সংগ্রাম, হত্যা, নির্যাতনের মধ্য দিয়ে এই সরকারের সৃষ্টি হয়েছে।
এই অশুভ কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। সারা দেশের জনগণ, সমস্ত রাজনৈতিক দল, যুবক, তরুণ সবাই বৈষম্য বিরোধী, এদের সাথে আমাদের বিভেদ সৃষ্টি করবেন না।
শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলে অস্বীকার করেছেন ভোটাধিকারকে, ঠিক এখন এই জায়গাটা রিপ্লেস হয়েছে সংস্কার, সংস্কার, সংস্কার।
আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট উচ্চারণ করেছেন, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার যদি পরাজিত হয়, দেশ পরাজিত হবে, জনগণ পরাজিত হবে। আমাদের শেষ মেশ দুই হাজার, তার আগে হাজার হাজার সতেরো বছরে নেতাকর্মীর গুম, হত্যা, আমাদের সন্তানদের রক্ত, এই রক্তের বিনিময়ে যে অর্জিত সরকার, সেটি পরাজিত হলেই বাংলাদেশ পরাজিত হয়ে যাবে।
বিদ্যুতের দাম কমান নাই, বিদ্যুতে হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করছে সেই সমস্ত আইন তো এখনো বাতিল করেন নাই বা তাদেরকে তো ধরেন নাই। যে সমস্ত ব্যাংক যারা লুটপাট করে নিয়ে গেল হাজার হাজার কোটি টাকা, তারা তো এখনো বহাল তবিয়তে আছে, তাদেরকে তো আপনি আইনের আওতায় আনেন নাই। তাহলে ধৈর্যটা কোথায় ধরবো আমরা? ধৈর্যটা কোথায় ধরবো? আপনি পানির দাম কমাইতে পারেন নাই, আপনি ট্যাক্স কমাতে পারেন নাই, অহেতুক ট্যাক্স যে সমস্ত সরকার বাড়িয়েছিল সেগুলো তো কমাতে পারেন নাই। তো ধৈর্যটা আপনি কোথায় ধরতে বলেন? ভোটের জন্যই লড়াই করছি, পাকিস্তান আমার ভোটের অধিকার লড়াই করেছি। সাতই মার্চের বক্তব্য দেখেন কি আছে সেখানে।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে প্রতিবাদ সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Sejuti Khan, G B C T V, Dhaka.